আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, সেই সাথে আমি আপনাদেরকে একটি খুশির সংবাদ দিতে চাই। সেটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে যা শিক্ষা দেব এটার নাম হচ্ছে গর্ভধারণ এবং রক্ষণের তদবির। তো এই গর্ভধারণ এবং রক্ষণের তদবিরটি আপনারা এই গ্রহণ করতে পারেন। এটা হচ্ছে আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহি আলাই, আমার চাচা হুজুর কেবলা এবং সে সাথে আমার শায়েখ ও মুর্শিদ, তিনি আমাকে শিক্ষা দিয়েছেন। আপনারা জানেন আমার এই পেজে যত ধরনের ভিডিও আছে সব কিছুই আমার তার হাতে শেখা, তার কাছ থেকেই শেখা, সেগুলি কিন্তু আমি আপনাদেরকে শিখাই বা শেখানোর চেষ্টা করি সদকা জারিয়া হিসাবে। যারা এই ভিডিওটি দেখবেন, দেখে যদি শিক্ষা গ্রহণ করেন অবশ্যই আমার সওয়াব হবে, এবং এই ভিডিওটি যদি আপনারা কেউ শেয়ার করে দেন তাহলেও কিন্তু আপনাদের সদকা জারিয়ার সওয়াব পাবেন। সেই জন্য আসুন আমরা এই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। আসুন তাহলে কিভাবে আমরা সেই গর্ভধারণ এবং রক্ষণের তদবিরটি আমরা করব। প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথম আপনারা এরকম একটা কালো সুতা নেবেন, যেটাকে আমাদের দেশে কৈতম বা তাগা বলে, আপনারা জানেন কৈতম বা তাগা। এটা নেওয়ার পরে আপনারা এর এই মাথার থেকে শুরু করবেন, অর্থাৎ এই ভাঁজ করা এই মাথা থেকে শুরু করবেন। শুরু কইয়া এইখানে আপনি কি করবেন, প্রথমে হচ্ছে আপনার দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন যথারীতি। এরপরে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে অনেক মানুষ আছে সূরা ফাতিহা কোনটা সেটা তো বুঝতে পারবে না। সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম, এইটা আর কি। আমি পুরা বলছি না এই কারণে যে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে সেই জন্যে। তো আসলে এই সূরা ফাতিহা পাঠ করার পরে এখানে একটা এরকম গিট দিবেন, সেই গিটটা ফাঁক থাকা অবস্থায় একটা ফু দিবেন, এরপর টান দিয়ে সেই গিটটা এরকমভাবে আটকাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আবার আপনারা কি করবেন, সূরা ইখলাস, সূরা ইখলাস আমি মানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই যে এই সূরাটা পাঠ করবেন, এটা সূরা ইখলাস পাঠ করার পরে একটা গিট দিবেন, সেই গিট দেওয়ার পরে সেই গিটটা ফু দিয়ে এরকম টান দিয়ে আবার এটারে মিশিয়ে দিবেন। এরপরে সূরা ফালাক, এরপর সূরা ফালাক পড়বেন। সূরা ফালাক পরে আবার এরকম একটা গিট দিয়া আবার সেখানে ফু দিয়া গিটটা এরকম চাপাই দিবেন। এরপরে আপনার সূরা নাস পাঠ করবেন। সূরা নাস মানে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এটা পাঠ করবেন। এটা পাঠ করার পরে ফু দিবেন, ফু দিয়া গিটটা এরকম চাপাই দিবেন। এরপরে আপনার একটা আয়াত ব্যবহার করতে হবে, সেই আয়াতটা হচ্ছে এরকম, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লা উনসা ওয়া মা তাগীদুল আরহামু ওয়া মা তাজদাদু ওয়া কুল্লা শাইইন ইনদাহু বিমিকদার। এই আয়াতটা পাঠ করবেন। এই আয়াতটা মূলত তিনবার পাঠ করবেন। তিনবার এই আয়াতটা পাঠ করার পরে আপনি আবার একটা গিরা দিবেন, সেই গিরায় ফু দিবেন। আচ্ছা, এবার আসুন কয়টা গিরা হলো? সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সেই আয়াতটা। আমি সেই আয়াতটা আবারও বলছি, এই আয়াতটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে একটা গিটের ভিতর তিনবারই ফু দিবেন। আয়াতটা আবার একটু আসুন আমরা শুনে নেই, যাতে আপনারা আয়ত্তে নিতে পারেন এবং আপনারা করতে পারেন সহজে। সেই জন্য আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লা উনসা ওয়া মা তাগীযুল আরহাম ওয়া মা তাজদাদু ওয়া কুল্লা শাইইন ইনদাহু বিমিকদার। এটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে সেই গিরার ভিতরে ফু দিবেন। এরপরে আপনার এই টাকাটা আপনার মেয়ে হোক, আপনার স্ত্রী হোক বা আপনার ছেলের বউ হোক, যারাই হোক, এদেরকে আপনি ব্যবহার করাইতে পারবেন। এদের কাছে দিলে শয়তান, জিন, ভূত, দৈত্য, দানব থেকে আপনারা হেফাজতে থাকবে এই বাচ্চার মা এবং এই গর্ভে থাকা বাচ্চা। এই জন্যে আসুন আমরা ভিডিওটি একদম সম্পূর্ণ আপনারা যে দেখলেন এই পর্যন্ত, সেই জন্যে কিন্তু আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্রিয় ভাই ও বন্ধুগণ, সে সাথে আমি আরও একটু খুশি হব যদি আপনারা একটা সবের কাজ করেন। সবের কাজটা কি? এই যে দোয়াগুলি আপনারা এই যে সূরা দোয়া এগুলো যে দেখলেন, এটা যদি আপনি কাউকে দেখার সুযোগ করে দেন তাহলে আপনার সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। সেজন্য আসুন আমরা ভিডিওটি সকলেই শেয়ার করে দেওয়ার চেষ্টা করি, যাতে অন্য মানুষ, আমার অন্য ভাই বোন যারা এগুলো পাইলে, এই ভিডিও পাইলে দেখলে যাতে তাদের উপকার হয়। উপকারের স্বার্থে এবং দ্বীনের কিছু কথাবার্তা বা দ্বীনি একটা কাজ, এটা কাজটা জনসেবা, মানব কল্যাণ, মানব সেবা হচ্ছে সবচাইতে বড় সেবা, সেটা করার তৌফিক দান করেন। আর সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।